যে যখন আমরা কোনো কাজ শুরু করি, কিছু ছোটখাটো বাধা বিপত্তি আসে, দুর্নীতির সাথে রিলেটেডও আসে, দুর্নীতির বাইরেও আসে। আমি একটা ছোট ইনসিডেন্ট শেয়ার করব। ঘটনাটা হলো আমার পাঞ্জাবি পরা নিয়ে। I guess অনেকে আমাকে বাইরে যতবার দেখেছে সবসময় পাঞ্জাবি পরাই দেখেছে, ভিডিওতে যতবার দেখেছে আমাকে গেঞ্জি পরা দেখেছে। এটার কারণ হলো খুব সহজ। আমি যখন শুরুর দিকে টেন মিনিট স্কুল চালাতাম, বিভিন্ন স্কুল কলেজে যেতাম, গাড়ি দিয়ে গেলাম, ভাবলাম টি শার্ট পরে যাব, দারোয়ান আমাকে আটকাতো যে ভাই কি চাই? আমি বললাম ভাইয়া ইভেন্ট। দারোয়ানের উত্তর তো ঝামেলা, আমি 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 একটু নার্ভাস হয়ে গেলাম। আমি ভাইয়া আমি কথা বলবো। কি কথা? আমি তো মুশকিল বলা কি কথা। অ্যান্ড সে আমার কথা বিশ্বাসই করে না। অ্যান্ড তারপরে সে তাদের হেড যে সিকিউরিটি স্টাফ তাকে যে বললো, ভাইয়া দেখেন এক ছোকরা এসে কথা কইতে। আলাম ছোকরা, আচ্ছা ওকে। সেই সিকিউরিটি স্টাফ আসলো, আমি বললাম ভাই কি চাই, আমি এবার প্রস্তুত। যে ভাইয়া আমি স্পিকার, আমি কথা বলতে আসছি। কি কার? আলাম স্পিকার। সেও বিশ্বাস করে না। অর্গানাইজার থেকে ফোন করে বললো যে ভাই এক পোলা এসে কথা কইতে। আমি ছিলাম স্পিকার, হয়ে গেলাম ছোকরা, তারপরে পোলা। তারপরে আমি চিন্তা করলাম না কিছু না কিছু তো করা দরকার। তারপরে চিন্তা করলাম যে মানুষ, আমরা বাংলাদেশে খুব তাড়াতাড়ি আরেকটা মানুষকে জাজ করে ফেলি, ঠিক না? কেউ ফর্সা হলে বলে ময়দা মেখে আসছে আজকে রে, রাইট? আর উল্টোটা খুব খুশি হয়েছে, রাইট? আমি জানি যে উপরে যারা বসে আছে তোমরা প্রায়ই কাজটা করো, তাই না? রেগুলারলি করো এগুলা। আর কেউ যদি একটু কালো হয়ে বলে কালা এটা, ঠিক না, এরকম খুব করি না? সো আমরা খুব তাড়াতাড়ি জাজ করি। ওই যে ছোটবেলায় আমরা পড়েছিলাম না যে বিদ্যুৎ যখন চমকায় আগে আলো দেখা যায় কিন্তু তারপর শব্দ শোনা যায়। আমি ঢোকার পরে আগে কিন্তু আমাকে দেখা যায়, তারপর আমার কথা শোনা যায়। সো পাঞ্জাবি পরে এই কারণের জন্য মানুষ ভাবছে পাঞ্জাবি পরছে না কিছু না কিছু তো করছে মনে হয়। সো এটার জন্য, না হলে আমি কোনো একটা ইনসিডেন্টে গেলে বা কোনো একটা ইভেন্টে গেলে মানুষ চিন্তা করে যে এই পুচকি ছেলে কি করতে আসছে এখানে। So second advice for all of you, specially যারা উপরে বসে আছো, অনেক ক্ষেত্রে মানুষ তোমাদেরকে পাত্তা দিবে না। সো পাত্তা নেওয়ার জন্য একটু কোনো কিছু একটা করে ফেলে, এটা হলো একটা গুটিবাজি আইডিয়া তোমাদের জন্য, রাইট? কাজে লাগায় ব্যাপারটা। থার্ড অ্যাডভাইস, আমি আপনাদেরকে একটা ছোট গল্প শোনাতে চাই। এটা একটা রাজার গল্প। আমরা ছোটবেলায় রাজার গল্প শুনতে খুব পছন্দ করতাম। যে এই রাজার চোখে অনেকদিন ধরে সমস্যা ছিল। সো রাজা অনেক জায়গায় যায়, কোনোভাবে কোনো কিছু ঠিক হচ্ছে না। পরে সে সন্ধান পেল যে তার রাজ্যের এক বনে এক সন্ন্যাসী থাকে, যেই সন্ন্যাসী ফু দিয়ে সব ঠিক করে ফেলতে পারে। সো রাজা গেল সেই সন্ন্যাসীর কাছে যে সন্ন্যাসী, আমার চোখে তো একটু সমস্যা, একটু ঠিক করে দাও।
সন্ন্যাসী দেখে দেখে বলল যে রাজা, আমি আপনার সমস্যাটা বুঝতে পেরেছি, আপনি এক কাজ করেন, এরপর থেকে আপনি শুধুমাত্র লাল জিনিসের উপর চোখ দিবেন, শুধুমাত্র লাল রং দেখবেন, দেখবেন আপনার চোখ ঠিক হয়ে যাবে। রাজা বলল আচ্ছা ঠিক আছে, ডান ডিল। রাজা তার রাজ্যে গেল। ওই আমলে কিন্তু ফটোশপ টটোশপ ছিল না, তার সব ভৃত্যকে ডেকে পাঠালো যে এই সব আসো। সবাই আসলো যে রাজা কি করবো বলেন। বললো আমার যে পুরো রাজপ্রাসাদ পুরোটা লাল রং করে ফেলো। রাজা পুরো লাল? হ্যাঁ পুরো লাল। সো পুরো জায়গাটা লাল করে ফেললো। তারপরে রাজা এখন রাজপ্রাসাদে ঘুরে বেড়ায়, চারদিকে শুধুমাত্র লাল দেখে। আসলে রাজার চোখ ভালো হওয়া শুরু করলো। রাজা তো মহা খুশি, জারি লাল লাল ভালো তো। এখন রাজা তো রাজপ্রাসাদের বাইরে বের হতে পারে না, কারণ রাজপ্রাসাদের বাইরে গেলে তো লাল রঙের বাইরে অন্য কালার আছে। রাজা বলল আচ্ছা সেই সন্ন্যাসীকে ডেকে পাঠাও, তাকে আমি পুরস্কৃত করব। সন্ন্যাসী আসলো। সন্ন্যাসী তো সন্ন্যাসী, সাদা কাপড়। সন্ন্যাসী রাজপ্রাসাদে ঢুকলো, আর রাজার যে ভৃত্যরা ছিল সবাই মিলে লাল রঙের বড় বড় ডিব্বা নিয়ে তার গায়ের লাল রং ছুঁড়ে মারলো। সন্ন্যাসী অবাক যে ই কি অবস্থা, পুরা লাল রং, চুপচুপে অবস্থা। সে রাজার সামনে আসলো। রাজা বলল কি অবস্থা সন্ন্যাসী? রাজা আর সন্ন্যাসী বলল রাজা দেখতেই পাচ্ছেন খুব একটা ভালো না। তো সে খুব অবাক হয়ে বলল যে আপনি আমার উপরে লাল রঙের আক্রমণ কেন করতে বললেন? রাজা বলল না, তুমি না আমাকে বললা যে আমাকে শুধুমাত্র লাল রং দেখতে হবে, এই জন্য তোমার সাদা রং দেখলে তো আমার আবার সমস্যা হয়ে যাবে। তখন বলল যে আল্লাহ রাজা আপনি এই কাজ করে ফেলেছেন। তখন রাজা বলে কেন, কি করতাম তাহলে? তখন সন্ন্যাসী বলল রাজা একটু চিন্তা করে দেখেন তো, আপনি তো একটা লাল রঙের চশমা পরলেই পারতেন। রাজা বলে আরে তাই তো। রাজা তো লজ্জায় অবস্থা খারাপ। দেন সন্ন্যাসী বলল দেখেছেন রাজা, আমাদের সামনে যখন কোনো সমস্যা থাকে আমরা ওটা সমাধানের জন্য আমাদের আশেপাশে যা আছে সব চেঞ্জ করে ফেলতে চাই, অথচ সমস্যার সমাধান যে ম্যাক্সিমাম টাইম আমাদের মধ্যেই থাকে এটা আমরা খুঁজে বের করতে পারি না, রাইট? কেন বলছি এখানে আমরা দুর্নীতি দমন নিয়ে অনেক কথা বলছি। দুর্নীতি দমন নিয়ে কথা বলতে হলে কিন্তু আমরা এসে ভাষণ দিব, আমাদের এটা করা উচিত, তোমাদের সেটা করা উচিত, তার ওটা করা উচিত, রাইট? এত মানুষের এত কিছু করা উচিত। কিন্তু আমরা নিজেরা যদি ভালো হই পুরো বাংলাদেশটা কিন্তু এমনিতেই বদলে যাবে, রাইট? সো ওই যে কথা আছে না, আগে দৃষ্টিভঙ্গি বদলান পৃথিবী বদলে যাবে। সো আমরা যদি আগে নিজের নিজের দৃষ্টিভঙ্গি বদলাই পৃথিবীটা আসলেই বদলে যাবে। এবং পৃথিবী বদলানোর জন্য না পৃথিবীর বড় বড় দেশে যায় কাজ করা দরকার হয় না, কারণ আমরা যদি নিজে বদলাই আমাদের পরিবার বদলাবে, পরিবার বদলালে আমাদের সমাজ বদলাবে, সমাজ বদলালে আমাদের দেশ বদলে যাবে। তো আজকে থেকে ছোট ছোট কাজ দিয়ে কিন্তু আমরা এক্সাম্পল সেট করতে পারি। যেমন আমি এরকম ছোট দুটো এক্সাম্পল দিতে চাই, যেই দুটো কাজের মাধ্যমে আমার লাইফে কিছু পার্সপেক্টিভ চেঞ্জ হয়ে গেছে।
এটা ঠিক দুর্নীতির সাথে রিলেটেড না, বাট আমি যখন ক্লাস টেনে পড়ি, একবার এক কোকের বটল খেয়ে বটল খেয়ে কি করে রাস্তার পাশে ছুঁড়ে মেরে দেয়। আমার পাশে আমার ফ্রেন্ড ছিল, ওর নাম ছিল তনয়, ও এখন জাপানে থাকে। ও আমার দিকে জাস্ট তাকাইলো যে কি করলি আয়মান এটা? আমি বললাম যে কি করলাম। তারপরে সে আর কিচ্ছু বলে না, সে নিজে যে ওই যে বটলটা ছিল বটলটা নিয়ে আসে, এন্ড হাতে ধরে রাখে যতক্ষণ পর্যন্ত না একটা ডাস্টবিন পায়, এরপর ডাস্টবিনে ফেলে দেয়। বিশ্বাস করেন, আমি আমার ক্লাস ওয়ান থেকে শুরু করে টেন পর্যন্ত বহুবার শুনেছি যে বাইরে ময়লা টয়লা ফেলতে হয় না, বাট কখনো না আমি উপলব্ধি করিনি। বাট ওই দিন যে আমার বন্ধু আমাকে দেখাই দিল এই কাজটা, তারপর থেকে আমি আর জীবনে কোথাও ময়লা ফেলতে পারি নাই, জীবনেও না। অ্যান্ড আমি জানি যে ওই ছোট্ট একটা কাজ আমার উপর কত বড় ইম্প্যাক্ট ফেলেছে। এরপর থেকে আমি আর কোথাও কোনো video তে কোনো লেকচারে কাউকে বলি না যে ময়লা ফেলো না। আমি যখন কাউকে দেখি কিছু একটা ফেলছে, আমি জাস্ট আমি দেখি যে সে দেখলো, আমি নিজে যাই ওটা কুড়ে এনে ফেলে দিই। কারণ আমি জানি সে যদি আমার এই কাজটা দেখে সে অ্যাকচুয়ালি ইন্সপায়ার্ড হবে এবং সে কখনোই এই কাজটা করবে না। তো খুব সহজ একটা উপায় কিন্তু। দ্বিতীয়ত, এই গল্পটা আমি সব জায়গায় বলি, একটা ছোট এক্সপেরিমেন্ট আজকে আপনারা করতে পারেন। এখানে I guess আমরা সবাই সালাম দিই, ঠিক না? আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। আজকে বাসায় যে আপনারা একটা ছোট্ট এক্সপেরিমেন্ট করতে পারেন। আমরা সচরাচর কিছু মানুষকে কিন্তু সালাম দেই না, যেমন আমাদের সিএনজি মামা, রিক্সাওয়ালা মামা, আমাদের টঙের মামা, বাসের কন্ডাক্টর, বাসের ড্রাইভার, উবার পাঠাওয়ের ড্রাইভার বা রাইডার, আমাদের বাসায় যে মহিলাটা কাজ করে বা আমাদের বাসার দারোয়ান, এই মানুষগুলোকে কিন্তু আমরা সচরাচর সালাম দেই না। আজকে বাসায় যে একটা ছোট কাজ করেন, আপনার দারোয়ান কিন্তু আপনাকে প্রতিদিন সালাম দেয়, ঢুকতে সালাম দেয়, বেরোতে সালাম দেয়, যে সালাম স্যার, সালাম স্যার, সালাম স্যার। আমরা কিন্তু অনেক সময় তার সালামের উত্তর নেওয়ারও প্রয়োজন বোধ করি না, তাই না? আজকে ছোট্ট একটা কাজ করেন, বাসায় যেয়ে আপনার দারোয়ানকে আপনি সুন্দর করে একটা সালাম দেন যে আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন? এবং মজার ব্যাপার হলো আপনি অবাক হয়ে তাকিয়ে থাকবেন যে আপনার দারোয়ান অবাক হয়ে গেছে। তার কারণ হলো এই যে ছোট্ট একটা কাজ আপনি করলেন, এটা তার সাথে আগে কেউ করেনি, এবং এটার কারণে সে আপনার জন্য সবকিছু করতে পারবে। আমার বাসায় যে কাজ করে যে মহিলা, তাকে আমি অলওয়েজ আন্টি বলি, কখনো বুয়া বলে ডাকি না। সেই কারণে নতুন বুয়া আসলে ঝামেলা হয়ে যায়। আমি দরজা খুললাম, খুলে বললাম আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন? বুয়া তো অবাক, হাতের মনে আমায় চিনতে পারেননি।
বাট আমি যখন প্রতিদিন তাকে সালাম দিই, সে বুঝে যে আমি তার জন্যই তাকে সালাম দিচ্ছি। এবং বিভিন্ন নাটক সিনেমায় দেখায় না যে তোমার জন্য হৃদয় দিয়ে দিব, এটা হয় না আসলে। উপরে যারা বসে আছো মানে আসলে হয় না। সো এই মানুষগুলো তোমার জন্য সব দিয়ে দিতে পারে। এবং এটা আমি কবে কিভাবে শিখেছি জানো? একবার আমি ঢাকা ইউনিভার্সিটিতে একটা ইভেন্টে ছিলাম, আসরের নামাজের সময় হয়ে যায়। সো আমি জাস্ট দৌড় দিয়ে যাই এফবিএস এর মসজিদ, ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজ এর মসজিদে নামাজ পড়ে আবার দৌড় দিয়ে বের হচ্ছি। এক খুব সিনিয়র এক মানুষ, শ্বেত শুভ্র দাড়ি, একেবারে পুরো সেন্টের মতো, সে আমাকে একটা সালাম দেয়। আমি ছোট মানুষ, তখন কেবল ইউনিভার্সিটি থেকে বের হয়েছি, আমি তো ওইভাবে সালাম পাই না, তাও আবার এত সিনিয়র মানুষের কাছে। আমি উত্তরে আমি আবার তাকে সালাম দিই, আসসালামু আলাইকুম স্যার, কেন সালাম দিয়ে অভ্যস্ত, একটু থতমত খেয়ে যাই। সে আমাকে বলে যে বাবা কি অবাক হলে? আমি বললাম যে জি স্যার, একটু অবাক হয়েছি। সে আমাকে জাস্ট একটা কথা বলে যে আমার না এরকম ছোটদেরকে সালাম দিয়ে তাদেরকে অবাক করতে অনেক ভালো লাগে, বলে হাসতে হাসতে সে চলে যায়। দুই বছর পর, পুরো দুই বছর পর আমি একটা জিনিস অনুধাবন করেছি, ওই মানুষটা ওই দিন আমাকে ছোট্ট একটা মিথ্যা কথা বলেছিল। ওই মানুষটার আসলে সালাম দিয়ে ছোটদেরকে অবাক করতে ভালো লাগে না। ওই মানুষটা আমাকে ওই দিন একটা জিনিস শিখিয়েছিল যে সালাম ছোট হও বড় হও সবাইকে দেয়া যায় এবং সম্মান সবারই প্রাপ্য। একটু চিন্তা করে দেখেন, ওই জায়গায় যদি অন্য কেউ হতো আমাকে বলতো, এই সালাম দাও না, দুষ্ট ছেলে, বেয়াদব ছেলে, আজকালকার জেনারেশন খারাপ, কিচ্ছু হবে না এদেরকে দিয়ে, রাইট? সে কিন্তু কিচ্ছু করে নাই, সে নিজে ওই কাজটা করে আমার মধ্যে এমন এক শিক্ষা দিল যে এখন আমি আজীবন এই কাজটা করে বেড়াই এবং সব মানুষকে বলে দিই। ওই স্যারের ছোট্ট পাঁচ সেকেন্ড এর একটা অ্যাক্ট কত বড় একটা ইম্প্যাক্ট ফেলেছে, আপনারা চিন্তা করেছেন কত বড়। তো এখন থেকে চিন্তা করেন, আজকে আপনি ছোট ছোট একটা চেঞ্জ আনেন, ছোট করে একটা ময়লা আপনি নিজে তুলে রাখেন, ছোট একটা দুর্নীতি করার একটা যদি স্কোপ থাকে আপনি করেন না, ঘুষ দেওয়ার কথা আপনি দিলেন না, আপনার যে পাশে যে পাঁচটা ফ্রেন্ড আছে না, ওরা আপনার ইন্টিগ্রিটি দেখে না নেক্সট টাইম এই কাজটা করতে পারবে না। কারণ বইয়ের পাতায় বুলি আওড়ানো না আসলে আমরা জিনিসটা অনুধাবন করতে পারি না, বাট এই যখন জিনিসটা যখন আমরা সামনে কাউকে করতে দেখব তখন দেখবেন যে আসলেই একটা বড় চেঞ্জ আসবে। যেটা ছিল আমার আজকে থার্ড ছোট্ট একটা টিপস। ফোর্থ, আমার কাছে ইনোভেশন নিয়ে কথা বলতে বলা হয়েছে, বাট সময় খুবই ছোট, সো আমি সহজভাবে একটা ছোট কথা বলতে চাই। আমাদের হাতে কিন্তু অনেক সময় আছে, এইখানের সময়ের যদি সদ্ব্যবহার করি আমাদের আসলে দুর্নীতিতে আমাদের সময় যাবে না। সো আমি ছোট একটা উদাহরণ দিতে চাই। আমাদের হাতে ইন্টারনেট আছে না? কার কার এখানে ফেসবুক অ্যাকাউন্ট আছে? যদি আপনারা একটু হাত তুলে আমি দেখতে চাই। সবারই আছে না? উপরে তো সবার হাত, পারলে কেউ কেউ দুটো হাত তুলছে, ভাই দুটো অ্যাকাউন্ট আছে।
ফেসবুকে প্রতিদিন আমার প্রচুর সময় নষ্ট হয়, হয় না? দুই ঘন্টা তিন ঘন্টা। একটা ছোট কাজ করতে পারেন কিন্তু, সিটিজেন জার্নালিজম, এটার নাম কারা কারা শুনেছেন একটু হাত তুলবেন? সিটিজেন জার্নালিজম। আচ্ছা, ফেসবুকে তো আমরা অনেক ছবি দেই, দেই না? আমাদের ছবি দেই, আমাদের পরিবারের ছবি দেই, ফ্রেন্ডদের ছবি দেই। আরো এক ধরনের ছবি দেয়া যায় কিন্তু। জার্নালিস্টরা কি করে, এখানে যেন আমাদের অনেক সিনিয়র জার্নালিস্টরা আছেন, তারা কি করছে, একটা খবর নিচ্ছে, তারা বিভিন্ন জায়গায় যায়, ছবি নেয়, video নেয়, খবর নেয়, তাই না? এবং এটা প্রচার করে কোথায়? টিভিতে, ইন্টারনেটে, রেডিওতে, নিউজ পেপারে। চিন্তা করে দেখেন তো, আপনাদের সবার হাতে কিন্তু এখন এক একটা করে টিভি আছে। এটা আগে টিভিতে লাইভে যাওয়া যেত, রাইট? সরাসরি সম্প্রচার। এখন কিন্তু আমার মোবাইলে লাইভে যাওয়া যায়, সরাসরি সম্প্রচার যাওয়া যায় না? আসলেও যাওয়া যায়। তার মানে আপনাদের সবার হাতে কিন্তু এখন একটা ব্রডকাস্টিং পাওয়ার আছে বা একটা মিডিয়া পাওয়ার আছে। আপনার সামনে, আপনার জায়গায়, আপনার এলাকায় যদি আপনি এরকম কোনো দুর্নীতি হতে দেখেন, আপনি একটা ছবি তুলতে পারেন না? আপনি একটা video অন করতে পারেন না? অন করে ফেসবুকে দিয়ে দিতে পারেন না? এবং এটাকেই বলে সিটিজেন জার্নালিজম, যখন দেশের সিটিজেনরাই জার্নালিস্টের ভূমিকা পালন করে। এবং আপনি চিন্তা করে দেখেন, এইখানে আমরা আজকে যতজন ষোলোশো মানুষ বসে আছি, সবাই যদি একটা জার্নালিস্ট হয়ে যায় এবং সবাই আমাদের আশেপাশে যে দুর্নীতি হচ্ছে বা যে ঝামেলাগুলো হচ্ছে ওগুলার video করে ছবি তুলে আমরা যদি আমাদের ফেসবুকে দিয়ে দেই, মিডিয়া চ্যানেলগুলোকে দিয়ে দেই, সবাইকে একটা করে মিডিয়া চ্যানেল হয়ে যাব না আমরা? যাবো কি যাব না? তো আজকে থেকে এই ছোট কাজটা করতে পারেন। এবং এগেন, এটারও দুই ধরনের ব্যবহার আছে। লাইভে যে আমি দেখেছি আমার এক বন্ধু, সে একটা নতুন মোবাইল কিনে ফেসবুকে লাইভে গিয়ে তার বাথরুমে ঢুকে বালতিতে ফোনটা রেখে উপর থেকে পানির কল ছেড়ে দিয়েছে। লাইভে দেখা যাচ্ছে যে উপর থেকে পানি পড়ছে এবং লাইভের ক্যাপশন, ফ্রেন্ডস আমার নতুন ফোন, এবং জানো এটা ওয়াটারপ্রুফ। লাইভে ছত্রিশ জন মানুষ ওই video টা দেখছিল, তার মধ্যে আমিও একজন ছিলাম। ফ্রেন্ড মানুষ ব্লক করা যায় না, ওকে আনফলো করে দিয়েছি। এখন আবার মশার খুব প্রাদুর্ভাব, আমি আবার দেখলাম লোকজন লাইভে যে দেখাচ্ছে তার মশারিটা কত সুন্দর করে টান টান করে ঝুলছে। তো আপনি লাইভে এই জিনিসও দেখাতে পারেন, অথবা সমাজের বিভিন্ন ভূমিকাও আপনি দেখাতে পারেন। সো সিটিজেন জার্নালিজম, আজকের পরে আমরা আমাদের এই মোবাইল ডিভাইসটা দিয়ে সবাই এক একজন সিটিজেন জার্নালিস্ট হয়ে যাব। পারবো কি পারবো না?
ইয়েস, জোরে ইয়েস, সুপার। সো আজকে যে ছোট চারটা কথা বললাম, এটা যদি আপনারা মনে রাখেন এবং আজকে রাত থেকে কোনো একটা কাজ করেন, মেবি সালামের এক্সপেরিমেন্টটা করেন, মেবি একটা মানুষকে আপনি একটা ছোট কাজ দিয়ে উদ্বুদ্ধ করেন, মেবি আপনি সিটিজেন জার্নালিস্টদের ভূমিকাটা নিয়ে নেন, দেখবেন যে আজকে থেকে আমাদের এইখান থেকে একটা রিপল এফেক্ট শুরু হয়। রিপল এফেক্ট কি জানেন? পানি যখন পড়ে ঢেউটা চারদিকে চলে যায় না, এটাকে রিপল এফেক্ট বলে। ফোঁটা একটাই থাকে, বাট চারদিকে পুরো জিনিসটা চলে যায়। সো আমরা দেখবো যে চারদিকে আমাদের পুরো এই রিপল এফেক্টটা চলে গেছে এবং এই পুরো জিনিসটার জন্য আমাদের একটা সমন্বয় দরকার। সো আমি আমার বক্তব্য শেষ করবো একটা ছোট্ট সমন্বয় পরীক্ষা দিয়ে। আমি যে কোনো জায়গায় যখন যাই, আমি একটা স্পেশাল ট্রিবিউট তালি দিই। সো আজকে টিআইবির জন্য এত সুন্দর করে পুরো জিনিসটা আয়োজন করার জন্য, সনাক স্বজনের জন্য, আমাদের ইয়াস মুভমেন্টের জন্য, সবার জন্য আমরা একটা ট্রিবিউট তালি দিব, ঠিক আছে? বাট না না এইভাবে না, ট্রিবিউট তালি একটা ছোট্ট একটা উপায় আছে। সো আমি যেটা করব আপনাদের সেটা ফলো করতে হবে। সবার বাম হাত দেখি, বাম হাত আসছে, আচ্ছা গুড। আমরা যেটা করব, এই জায়গাতে এখন আমরা বৃষ্টি নামাবো এবং এই তালিটাকে বলা হলো বৃষ্টির মতো তালি। নিয়মটা হলো এরকম, বাম হাতের পুরো হাত, ডান হাতের এক আঙ্গুল। অলরাইট, আমরা আস্তে আস্তে আঙ্গুল বাড়াবো এবং আপনি অবাক হয়ে দেখবেন আমাদের যদি কোঅর্ডিনেশন ঠিক থাকে এইখানে বৃষ্টি নামবে। So in three two one, এক আঙ্গুল, পরে বৃষ্টি, হালকা জোরে বৃষ্টি ফেলে দুই আঙ্গুল। আজকে সকালেও কিন্তু আরেকটু জোরে বৃষ্টি পড়েছিল, তিন আঙ্গুল। দুর্নীতির বিরুদ্ধে ছোটখাটো একটা ঝড় হবে, চার আঙ্গুল। এবং আপনাদের সবার জন্য পাঁচ আঙ্গুল।